শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। অনেক দিন পর আবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। প্রত্যেকটা দিন মানে ব্লগ তো করি, কিন্তু সকাল থেকে না ব্লগ আর শুরু করা হয় না, কারণ ঠান্ডা পড়েছে তো সকালবেলার দিকে তাড়াহুড়ো করে কাজগুলোকে করি, তো ক্যামেরাটা আর অন করা হয় না। আজকে ঠান্ডাটা একটু কম ছিল, তো সেই কারণেই ভাবলাম যে ব্লগটা শুরু করি। আর বাসনগুলোকে দেখো মেজে নিলাম। প্রত্যেকটা দিন না রাত্রিবেলায় বাসনগুলোকে মেজে নিই, যেহেতু ঠান্ডা পড়ে গেছে সকালবেলার দিকে বাসন মাজতে কষ্ট হয়। কিন্তু আজকে ভিডিওটা শুরু করব বলে কালকে রাত্রিবেলার বাসন মেজেছিলাম না, রেখে দিয়েছিলাম যে সকালবেলা বাসনগুলো মাজবো আর ভিডিওটা শুরু করব। বাসনগুলোকে মেজে নিয়েছি, তারপরে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি আর বাসি উঠোনটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে দেখো নাইটিটা পাল্টে কাপড় পরে নিয়েছি, আর এসে রান্নাঘরে এসে রান্নাঘরটাকেও ঝাড় দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। চালটা ধুয়ে নিয়ে এসে এখন ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর ভাতের হাঁড়ির মধ্যে জল গরম হয়েছিল, তো সেই গরম জল না এখন তুলে নেবো একটু, কারণ হচ্ছে আজকে সোয়াবিন করব। তো সোয়াবিনগুলোকে একটু ভেজাবো, তো সেই কারণেই গরম জল দেখো তুলে নিলাম, নিয়ে সোয়াবিনগুলোকে ভিজিয়ে দিলাম। মৌসুমি দাস নামে আমারই পরিবারের এক সদস্য আমাকে জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই দিনে কটা করে ভিডিও দিতে হবে আর ভিডিও দেওয়ার কি কোনো টাইম রয়েছে? তো আজকে আমি এই কমেন্টটার আর কি উত্তর দেব যে দিনে কটা করে ভিডিও ছাড়তে হয় আর ভিডিও ছাড়ার টাইম আছে কি না। তোমরা অনেকেই হয়তো জানো, তোমরা যারা ইউটিউবে কাজ করো অনেকেই হয়তো জানো যে দিনে কটা করে ভিডিও ছাড়তে হয় বা কোন টাইমে ভিডিও ছাড়তে হয়। তো যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্যই আমি উত্তরটা দেবো। যেমন আমার একটা পরিবারের সদস্য আমাকে জিজ্ঞাসা করেছে, সে হয়তো জানে না, তো সেই কারণেই উত্তরটা দেওয়া। তো সত্যি কথা বলতে কি বলো তো, তুমি তোমার যতগুলো ইচ্ছা তুমি ভিডিও দিতে পারো, এতে কোনো বাধা নিষেধ নেই যে তোমাকে এই কয়টাই ভিডিও দিতে হবে। তবে তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো যে দিনে কটা করে ভিডিও দিলে ভালো হয়, তাহলে আমি তোমাকে বলবো তুমি দুটো করে ভিডিও দিতে পারো, একটা করে লং ভিডিও দিতে পারো, একটা করে শর্ট ভিডিও দিতে পারো। এটা হচ্ছে সব থেকে ভালো আর কি, যে একটা লং একটা শর্ট। তো এর বেশিও তুমি দিতে পারো, আবার এর কমও দিতে পারো, আবার তুমি দিনে ভিডিও নাও দিতে পারো, একদিন পর পর দিতে পারো, সপ্তাহে একটা দিতে পারো, মানে সবটাই তোমার উপর নির্ভর করছে। মানে তুমি যেই নিয়মে কাজ করবে তোমাকে কিন্তু সেই নিয়মেই কাজ করতে হবে। তুমি ধরো সপ্তাহে একটা ভিডিও দিলে, তারপর আবার তোমার ইচ্ছে হলো যে না সপ্তাহে আমি একটা ভিডিও দেবো না, আমি প্রত্যেক দিন ভিডিও দেবো, আবার তুমি প্রত্যেক দিন ভিডিও দেওয়া শুরু করলে, তারপর তোমার মনে হলো যে না প্রত্যেক দিন ভিডিওটা দেওয়া সম্ভব হচ্ছে না, আমি একদিন পর পর ভিডিও দেবো। তো তুমি এরকমভাবে যদি কাজ করতে থাকো তাহলে কিন্তু তোমার চ্যানেলে একটাও ভিউ আসবে না, বিশ্বাস করো। তাই তোমাকে বলবো যে তুমি দিনে যে কটাই ভিডিও ছাড়ো একটু নিয়ম মেনে কাজ করো, তাহলে দেখবে তুমি দিনে একটা ভিডিও ছাড়লেও ভিউ আসবে, দশটা ভিডিও ছাড়লেও ভিউ আসবে। তো আশা করছি বোঝাতে পারলাম। আর তুমি আর একটা কথা যেটা জিজ্ঞাসা করেছো যে ভিডিও ছাড়ার কোনো টাইম আছে কিনা, অবশ্যই ভিডিও ছাড়ার টাইম রয়েছে। যে কোনো টাইমে ভিডিও ছাড়লে তো ভিডিওতে ভিউ হবে না, তোমাকে কিন্তু ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখতে হবে তোমার অডিয়েন্স যারা রয়েছে তারা কখন অ্যাক্টিভ থাকে, তো সেই টাইমে ভিডিও ছাড়ো, দেখবে ভিডিওতে অবশ্যই ভিউ আসবে। আমি কিন্তু প্রত্যেক দিন সাড়ে ছটার সময় ভিডিও ছাড়ি, কারণ এই টাইমে আমার যারা অডিয়েন্সটা রয়েছে তারা কিন্তু অ্যাক্টিভ থাকে, তো সেই কারণে দেখবে আমার ভিডিওতে কম হলেও কিন্তু ভিউ আসে। তাই তোমাদেরকে বলবো তোমরাও টাইম দেখো, টাইম দেখে সেই টাইমে ভিডিও ছাড়ো, দেখবে অবশ্যই ভিউ আসবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো অনেকগুলোই কাজ হয়ে গেল। ভাতটা রান্না করে নামিয়ে নিয়েছিলাম, তারপরে বেগুন ভেজে নিলাম। তো তারপরে যেহেতু সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিন করব, তো সয়াবিনের আলু আর সয়াবিন ভালো করে আর কি ভেজে নিয়ে এখন দেখো মশলাটাতে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে জল ঢেলে দেবো। আর ওই যে তোমাদেরকে দেখালাম মটরের শাক, তো মটরের শাক করবো, সয়াবিন করবো আর মটরের শাক করবো। আর আজকে একটু কাজ রয়েছে, কাজ রয়েছে বলতে মানে আজকে যেহেতু সংক্রান্তি, তো সেই কারণে আজকে তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম না যে ঘটে জল খাইয়েছিলাম, তো আজকে ঘট তোলা রয়েছে। মানে এইবার মানে প্রতিবার আর কি রবিবারেই পড়ে, তো রবিবারে এইবার আর পড়েনি, রবিবারে ঘটে জল খাইয়েছি আর সংক্রান্তি পড়েছে সোমবারে, তো সেই কারণে পরপর দুটো দিন আর কি এই পুজোটা রয়েছে। তো কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে ঘটে জল খাইয়েছিলাম, আজকে তোমাদেরকে দেখাবো ইতু পুজোর যে সংক্রান্তিতে আমরা ঘট তুলি সেটা আর কি কীভাবে তুলি। তো রান্নাবান্না করে নিই, করে নিয়ে স্নান করে তারপরে ওই যে পুজোটা করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো সয়াবিনের ঝোলটা হয়ে গেছিলো, সয়াবিনের ঝোলটা আমি নামিয়ে নিলাম। তো তারপরে কড়াইটাকে না কসবাইট দিয়ে একটু ভালো করে ধুয়ে তারপরে বসাবো, কারণ কড়াইয়ের মধ্যে যদি একটু ঝোল টোল লেগে থাকে তাহলে আবার রান্না করতে গেলে কড়াইটা পুড়ে যাবে। তো সেই কারণে ভালো করে একটু ধুয়ে নিয়ে তারপরে এখন এই যে শাকটাকে করে নেব।
রান্না বান্না সব কিছুই হয়ে গেছে। এই যে দেখো শাকটাকেও নামিয়ে নিয়েছি, আর এখানে পাশেই রয়েছে বেগুন ভাজা। আর এই যে দেখো করেছিলাম যে সয়াবিনের ঝোল, তো সেই সয়াবিনের ঝোল। তো তারপরে খুকিমাকে খাইয়ে আমি গেছিলাম স্নান করতে। তো স্নান করে দেখো চলে এসেছি। আর ওই যে তোমাদেরকে বললাম পুজোর কথা, তো পুজো করতে শুরু করে দিয়েছি অলরেডি। চুল দিয়ে ঘটগুলোকেও বের করে নিয়েছি। তো সেইটা না আর ভিডিও করা হয়েছিল না। তো পরে হচ্ছে হঠাৎ করে সবাই বললো যে ভিডিও করবে না, ফোনটা নিয়ে এসো। তো তখন আর কি গিয়ে ফোনটাকে নিয়ে আসলাম তো ভিডিও করার জন্য। এদিকে দেখো দোলেগুলোও দেওয়া হয়ে গেছে, কারণ এক একটা ঘটের প্রতি একুশটা করে দোলে দিতে হয়। তো আমাদের ঘট হচ্ছে আটটা ঘট, তো আমাদের আট একুশটা করে দোলে দিতে হয়েছে। আর এদিকে দেখো নৈবেদ্য সাজানো রয়েছে, ফল বানানো রয়েছে। আমাদের সবারই দোলে বানানো হয়ে গেছে। তো ঘটগুলোকেও বের করে নিয়েছি, এখন পুজো করতে হবে। দেখো বাড়িতে কত বড় বড় বড়রা আর কি রয়েছে। তো সবাইকে আমি বললাম যে তোমরা পুজো করো, কিন্তু সবাই মিলে আমাকে বললো তুমি পুজো করো। আমি যেহেতু ঘরটা আর কি বের করেছি, আসলে আমার চুলগুলো একটু বড় বড়, তো তো ঘট বের করার সময় বড় চুলটা যেহেতু লাগে, তো চুল দিয়ে বের করেছি। তো সবাই বলছে তুমি ঘট বের করেছো, তুমিই পুজো করো। দেখো বাড়ির এত বড় থাকতে, মানে বড়রা সবাই থাকতে বাড়িতে কিন্তু আমি সব থেকে ছোট, তো ছোট বউ আর কি আমি। তো আমাকেই কিন্তু সবাই মিলে পুজোর দায়িত্বটা দিল। তো জানি না কতটা কীরকম করে পুজোটা করতে পারলাম, তবে যেইটুকু করেছি মন থেকে করেছি। ভগবানের কাছে প্রার্থনা করি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও, আর এইভাবে যেন সব সময় সবারকে নিয়ে চলতে পারি। তো এদিকে দেখো বন্ধুরা পুজো তো করে নিলাম, করে নিয়ে একটু ভিডিও করছিলাম, আর বাচ্চাগুলো এসে এত জ্বালাতন করছিল যে ঠিকঠাক করে ভিডিও করতেই পারিনি। তো পুজো করে প্রণাম করে নিলাম। তো তারপরে এখন পাঁচালি পড়বো। তো চলো পাঁচালি পড়াটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
পুজোর ব্রত কথা। ব্রতের নিয়ম: কার্তিক মাসের সংক্রান্তিতে একটি পরিষ্কার সরাই মাটি দিয়ে ঘট স্থাপন পূর্বক তাহার চারপাশে ধান, হলুদ, মানকচু গাছ একটি করিয়া বসিতে হয়। সরিষা, মটর, সরষি, কলমি ও পাঁচটি ছোট বটের ডাল দিতে হয়। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার পুজো করিয়া সংক্রান্তির দিন গঙ্গা নদী পুষ্করিণীতে ইতু বিসর্জন করিতে হয়। ব্রতের উপকরণ: ফুল, দূর্বা, বেলপাতা, সিঁদুর, তিল, হরিতকি, ধূপ, প্রদীপ, নৈবেদ্য ও শেয়াফুল। ব্রতকথা। এক গ্রামে ছিল এক ব্রাহ্মণী ও ব্রাহ্মণ। বহু কষ্টে ভিক্ষা করে কাটাতো জীবন। উমন ও ঝুমনও তাদের দুই মেয়ে ছিল। পিঠে খেতে ব্রাহ্মণের মনে সাধ হইল।
ভিক্ষা করি ব্রাহ্মণ পিঠে জোগাড় করিল। সন্ধ্যাকালে আনি তাহা দিল ব্রাহ্মণীরে। রাত্রিরে ব্রাহ্মণী পিঠে করিতে লাগিল। গৃহপাশে বসি ব্রাহ্মণ গুনিতে লাগিল। পিঠে তৈরি হলো, ব্রাহ্মণ বসিল খাইতে। ব্রাহ্মণী আনিয়া পিঠে দিল তার পাতে। দুইখানি পিঠে কম হইতে দেখিয়া রাগেতে ব্রাহ্মণ যেন উঠিল জ্বলিয়া। ভয় পেয়ে ব্রাহ্মণী তবে বলে বামুনিরে, দুটো পিঠে দিচ্ছি আমি দুই কন্যারে। একদা ব্রাহ্মণ আসি ব্রাহ্মণীরে কয়, কন্যাদ্বয়ে লয়ে যাব পিসির আলয়। শুনিয়া ব্রাহ্মণী খুব দুঃখিত হইল, স্বামীর উপরে কিছু বলিতে না পারিল। কন্যা দুটি লইয়া দ্বিজ পথে বাহি যায়, হাঁটিতে হাঁটিতে শেষে দুপুর গড়ায়। ক্ষুধা পিপাসায় কাতর হইল কন্যাদ্বয়। ক্লান্ত হয়ে ক্লান্ত হয়ে বসে তাহা বৃক্ষে তার লাগিল ডাকিতে। উমনো বলে বাবাকে বুঝি বাঘেতে খেয়েছে, ঝুমনে বলে পিতা মোদের ত্যাগ করেছে।
একটা নিয়ে আয়, একটা নিয়ে আয়, একটা থুয়ে আয় কাকিমার,
পিঠে খেয়েছিনু মোরা সেই ক্রোধবশে, নিষ্ঠুর মোদের পিতা দিল বনবাসে।
একটা নিয়ে আয়।
প্রভাত হইল নিশি হইল সকাল, পিঠে খেয়ে দুই বোনে একে জঙ্গল।
ইতু পুজো, সুবচনী পুজো, তো যে কোনো পুজো মানে যেই সব পুজোতে আর কি পরে আর কি গল্প বলতে হয়, তো সেই গল্পগুলো কিন্তু প্রতি বছর মানে আগে ঠাকুমাই বলতো সবসময়। তো এখন তো ঠাকুমার শরীর খারাপ, তো আগের বছরও বলেছিল, কিন্তু এই বছর একেবারেই শরীর খারাপ, বিছনা থেকে আর উঠতে পারছে না, তো সেই কারণে ঠাকুমা আর বলতে পারলো না। তো এই কারণেই আর কি পঞ্জিকা দেখে গল্পটা পড়তে হলো। পঞ্জিকাতে যদিও বা খুব বড় করে দেওয়া নেই, খুব ছোট করে দেওয়া ছিল, তো সেটাই আর কি বলে পুজোটা করতে হলো, কিছু করার নেই। তো তারপরেই দেখো ব্রত কথা বলার পর ওই যে দোলেগুলো করা হয়েছিল, তো সেইগুলো দিয়ে দুধ আর জল মিশিয়ে ঘটকে আবার খাওয়ানো হলো। তো তারপরে সবাই মিলে প্রণাম করে নিলাম। আর ওই যে যে দোলেগুলো করা হয়েছিল তো সেইগুলোকে এখন রান্না চলছে, মানে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হয় লবণ দিয়ে, তারপরে ওই যে দোলেগুলো করা হয়েছিল তো সেই দোলেগুলোকে ভালো করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই দোলে রান্না কমপ্লিট। আর রান্না বান্নার পরে দেখো আমার খুকিমা এদিকে বসে পড়েছে খাওয়ার জন্য। খুকিমা একা যদিও বা খাবে না, ওইখানে আমার জন্য নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।